গরমকালে দুপুরে খাওয়ার মতো সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পেঁপে দিয়ে শোল মাছের ঝোল। এখানে একটা মিডিয়াম সাইজের শোল মাছ নিয়েছি। আর কি কি কাঁচা সবজি নিয়েছি দেখো তোমরা। কাঁচা লঙ্কা নিয়েছি 6 থেকে 7টা, একটু আদা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটা ছোট সাইজের আলু নিয়েছি, আর একটা গোটা পেঁপের হাফ নিয়েছি এখানে। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, 3টে শুকনো লঙ্কা। আর এই গোটা জিরে ধনেটা আমরা শুকনো খোলায় ভেজে নেব। এই ভাজা মশলাটা রান্নার শেষে ব্যবহার করব। এবার রান্নাটা শুরু করা যাক। অন করলাম। এবার মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে নেব। 1 চামচের হাফ নুন দিয়েছি আর আধ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এবার ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম। 100 গ্রাম মতো দিলেই হবে। গরম হতে থাক, ততক্ষণে মশলাটা রেডি করে নিই। আদা কাঁচা লঙ্কার তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে এক এক করে ভেজে নেব। এক এক করে দিয়ে দিলাম। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে নেব। উল্টে নিয়ে আর একবার লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব প্লেটে। ওই তেলে শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে দেব। লাল লাল করে একটু ভেজে নেবো শুকনো লঙ্কাটা। এবার সবজিগুলোকে দেব। পেঁপে আলু যেটা কাটা ছিল আলুটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিলাম। এবার হালকা করে ভেজে নেবো এটাকে। বন্ধুরা, এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। হালকা একটু নেড়ে নেবো। সামান্য একটুখানি টমেটোটা নরম হবে, তারপর মশলা অ্যাড করবো। সবজিগুলো এবার ভাজা হয়ে গেছে, এই মশলাটা এবার দিয়ে দেবো, আদা কাঁচা লঙ্কার পেস্টটা।
কিছুক্ষণ নাড়বো এটাকে। এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো নিয়েছি। এবার এই মশলাটাকে ওতে দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ এটাকে নাড়বো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে। দেখো বন্ধুরা, কি সুন্দর রংটা হয়েছে, পুরো মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দেবো। এবার ঝোলটাকে একটু ফুটতে দেবো। আমার এই রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো আস্তে আস্তে। দিয়ে আরও একটুখানি ফুটতে দেবো। এবার দেখে নিই একটু আলুটা সেদ্ধ হয়েছে কি। হ্যাঁ, আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর একটু ফুটুক, ততক্ষণ ভাজা মশলাটা এখানে রেডি করে নিই। এই যে গোটা জিরে গোটা ধনে আছে। আমাদের হয়ে গেছে, এবার ঢেলে নেব। এবার এটাকে গুঁড়ো করে নেবো শিলনোড়ায়। মশলাটা আমাদের রেডি, এবার আমরা দিয়ে দেবো এটা। দিয়ে তরকারিটা নামিয়ে নেবো। তরকারি হয়ে গেছে। আমাদের এই রেডি শোল মাছের ঝোল পেঁপে দিয়ে। আপনারা এটা গরম ভাতের সাথে সার্ভ করবেন, আপনাদের আশা করছি খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই।